Seven Bangla official YouTube চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে তুলে ধরছি। হয়তো ঘন্টাখানিক আগে তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম অথবা নিউজ চ্যানেলে এই খবরটা কিন্তু আশা করি পেয়ে গেছো। অর্থাৎ WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি দু হাজার পঁচিশ রিক্রুটমেন্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে প্রচারিত হচ্ছে, আশা করি অনেকেই দেখে নিয়েছো। এবং সেই আপডেটটা কি সেটা আজকে জানানোর জন্যই কিন্তু এই ভিডিওটি বা এই সেশনটি তাড়াতাড়ি করে আমরা শুরু করে দিয়েছি, যাতে তোমরাও তোমাদের আপডেট সম্পর্কে জেনে রাখো। সেটা হচ্ছে কি, তোমরা দেখে নাও, নিজেই দেখে নাও, একদম জি টোয়েন্টি ফোর মানে চব্বিশ ঘন্টা যে নিউজটি রয়েছে সেখানে কিন্তু অলরেডি এক্সক্লুসিভ নিউজ এটা দেওয়া হয়েছে। শিক্ষক নিয়োগের পরেই শুরু হতে চলেছে গ্রুপ সি গ্রুপ ডির পদের নিয়োগ, এবং এই যে কথাটি তারা বলছেন এবং সেখানে তারা পরিষ্কারভাবে একটা কথা বলে দিয়েছেন যে মন্ত্রিসভা অলরেডি গ্রুপ সি গ্রুপ ডির নতুন যে নিয়মাবলী সেই সম্পর্কে মিটিং অলরেডি হয়ে গেছে এবং সেখান থেকে সিদ্ধান্ত পাশ হয়ে গেছে। অর্থাৎ মন্ত্রিসভা, রাজ্য মন্ত্রিসভা থেকে একদম শিক্ষক নিয়োগের পরেই যে গ্রুপ সি গ্রুপ ডির যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু জারি করতে চলেছে, এরকমই একটি খবর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুতরাং নিউজ চ্যানেলের খবর তোমরা নিজেরাও দেখছো, এটা আমরা স্ক্রিনশট করে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। একদম পরিষ্কারভাবে এই কথাটি কিন্তু উল্লেখ করা হয়েছে শিক্ষক নিয়োগের পরেই। তাহলে আমাদের পরীক্ষা আপকামিং কবে আসছে, আমাদের পরীক্ষা যদি দেখে নিই বা সেটা যদি চিন্তা করে নিই তাহলে আমাদের সামনে এটাই হবে যে সেপ্টেম্বরের সাত থেকে এবং চোদ্দ তারিখ শিক্ষক নিয়োগের পরীক্ষা সমাপ্ত ঘটছে, তারপরেই কিন্তু তোমাদের আসতে চলেছে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ। অর্থাৎ এই মাসের শেষেই তার একটি নোটিফিকেশন তোমরা দেখতে পাবে, এরকমই কিন্তু আগেও বলেছি এবং এই মিডিয়াগুলোতে বা তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। ক্যালকুলেশন যদি মেলাও তাহলে ওই সময় মানে এই মাসের শেষের দিকেই তোমাদের আসতে চলেছে দীর্ঘ প্রতীক্ষা, অর্থাৎ দশ বছর পরে আবারও West Bengal S S C Group C Group ডির পরীক্ষা যাদের নিয়োগ হবে স্কুলগুলোতে। ঠিক আছে, তো একদম ব্রেকিং নিউজ তোমাদের বলে দিলাম। একবার শিক্ষাগত যোগ্যতাটাও আমি তোমাদের বলে রাখি। মোট শূন্যপদ আগেও বলা হয়েছে যে আট হাজার কাছাকাছি বা আট হাজার প্লাস এই শূন্যপদ। এবার লাইব্রেরিয়ান পোস্ট এখানে যুক্ত হয়েছে, সুতরাং কতজন লাইব্রেরিয়ান যুক্ত হয়েছে তারও এখনো হিসাব কিন্তু সরকারের তরফ থেকে আসেনি, কিন্তু সেটাও কিন্তু তারা রিক্রুট করে দেবে।
মনে করা হচ্ছে গ্রুপ সি পোস্টে আসনের সংখ্যা বাড়বে এবং লাইব্রেরিয়ান পোস্ট অ্যাড হবার পরে। সুতরাং দেখা যাচ্ছে প্রায় ন হাজারের কাছাকাছি কিন্তু বা তারও বেশি আমাদের কিন্তু শূন্য পদ অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। আর মন্ত্রিসভা এটা পাশ হয়ে গেল, এবারই তোমরা ধীরে ধীরে প্রত্যেকটি আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের এই আপডেটগুলো আমরা বা আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সবকিছু দিয়ে দেবো। তোমরা যারা যারা গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা দিতে ইচ্ছুক বা এই আপডেটেড নিউজগুলো জানতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবে। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে, number eight zero one three four nine two six two six নাম্বারে। এই নাম্বারটা সেভ করে নাও একদম আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বলে, এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠালেই তোমরা কিন্তু গ্রুপ জয়েন্টের লিঙ্ক পেয়ে যাবে। নাম্বারটা আরেকবার বলছি, eight zero one three four nine two six two six নাম্বারে। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা দেখি তাহলে ক্লারিক্যাল পোস্টের জন্য তোমরা সবাই জানো ক্লারিক্যাল পোস্টের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে একদম মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস একদম or equivalent or old H S যদি থাকে তাহলে অবশ্যই ক্লারিক্যাল পোস্টের জন্য বসতে পারবে। গ্রুপ ডির ক্ষেত্রে অনেকেই ক্লাস এইট পাসের সার্টিফিকেট বা রেজাল্ট খুঁজে পাচ্ছ না, কিন্তু সে মাধ্যমিক পাস রয়েছে, তারা কি করবে? তারা এইটের দিকে বা এইট পাস সার্টিফিকেট বা মার্কশিটের দিকে কোনো নজর না দিয়ে সোজাসুজি তোমরা একদম তোমাদের মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট এবং মার্কশিট শো করাতে পারো, কোনো অসুবিধা নেই, একই ভ্যালিড তুমি কিন্তু পাবে। লাইব্রেরিয়ান পোস্টের ক্ষেত্রে যে কোনো স্ট্রিমে তুমি ব্যাচেলার ডিগ্রি হলেই হবে, শুধু তার মধ্যে মাথায় রাখতে হবে লাইব্রেরি সায়েন্সের রেগুলার, এক্সটার্নাল অর প্রাইভেট ক্যান্ডিডেটরা মানে যারা করেছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং এই যে তিনটে পোস্ট এবং তিনটে পোস্টের সম্পূর্ণ ফাইনাল যে গেজেট, ফাইনাল যে ডিসিশন, এখান থেকে আর পরিবর্তিত হবে না। পরীক্ষা কিন্তু হচ্ছে, আগেও বলেছি এখনো বলছি, পরীক্ষা হবে এবং তারই ব্রেকিং নিউজ তোমাদের কিন্তু আমি দিয়ে দিলাম। এই মাসের শেষে তোমরা নোটিফিকেশন দেখতে পারো, এমনই কথা বলা হচ্ছে। এবং এই সাত এবং চোদ্দ তারিখ, চোদ্দই সেপ্টেম্বরের পরে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির কিন্তু final form fill up start হচ্ছে, এরকমই কিন্তু খবর আমাদের কাছে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের কাছে পৌঁছাচ্ছে। তাই মন্ত্রিসভায় গ্রুপ সি গ্রুপ ডির সম্পূর্ণ ডিসিশন ঠিক আছে পাশ হয়ে গেল। এবার ধীরে ধীরে তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে পাবে। মনে রাখবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট করতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে। সুতরাং পরীক্ষা কিন্তু হচ্ছে। তাহলে এবার প্রস্তুতি, যদি আমরা ভাবি যে হাতে আমাদের চার মাস বা তিন মাস বা দু মাস যাই সময় বাকি থাকুক না কেন, তো সেই হিসাবে তুমি যদি ফর্ম ফিল আপের পরে পড়াশোনা শুরু করো তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে, কারণ এই পরীক্ষায় কম্পিটিশন আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো যে কত পরিমাণ তোমাদের কম্পিটিশন হতে চলেছে। আর সেই কম্পিটিশনে তুমি ভালো করে রেজাল্ট করে চাকরি পেতে গেলে তোমাকে একটা স্পেশাল গাইডেন্স দরকারি হবে। আর এই যে স্পেশাল গাইডেন্স সেটা তুমি পাবে এই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির নতুন ব্যাচে ভর্তি হয়ে। এই যে ব্যাচটা তোমরা দেখছো WBSSC Group C Group ডির সম্পূর্ণ প্রিপারেশন ব্যাচ। এই ব্যাচে তোমরা কি কি পাবে শুনলে অবাক হয়ে যাবে, একটু মন দিয়ে শুনে নাও, ব্যাচটা নাও বা না নাও একবার শুনে নাও। দেখো এই যে ব্যাচটা তুমি দেখছো, এই ব্যাচটার মধ্যে তুমি কি কি পাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের ইন্ডিভিজুয়াল স্যার বা ম্যাডামের দ্বারা ক্লাস। দেখো স্টাডি প্ল্যান দেখো, দেখো সি এর জন্য আলাদা ক্লাস, ইংলিশের জন্য আলাদা ক্লাস, জিওগ্রাফির জন্য আলাদা ক্লাস, জিকে ইকোনমিক্সের জন্য আলাদা ক্লাস, হিস্ট্রির জন্য আলাদা ক্লাস, ম্যাথের জন্য আলাদা ক্লাস, পলিটির জন্য আলাদা ক্লাস। অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টের ইন্ডিভিজুয়াল ক্লাস। এবং আমাদের যিনি নবান্নতে কর্মরত স্যার রয়েছেন আমাদের সঙ্গে যুক্ত, তিনিও কিন্তু ক্লাস নেবেন, শ্রী শান্তনু মৈত্র স্যার, তিনি স্পেশাল ক্লাস তোমাদের কিন্তু নেবেন। ঠিক আছে, তাহলে এখানে প্রত্যেকটা সাবজেক্টের ইন্ডিভিজুয়াল ক্লাস তুমি পেয়ে গেলে, লাইভ ক্লাস, সঙ্গে সেই ক্লাসের রেকর্ডেড ভিডিও। হয়তো তুমি কোনো জায়গায় কর্মরত, তুমি পড়াশোনা করছো, তো লাইভ ক্লাসের টাইমে তুমি জমা ক্লাসে জয়েন করতে পারছো না, কি করবে? তার জন্য তুমি রেকর্ডেড ভিডিও দেখে নাও। রেকর্ডেড ভিডিও দেখে যদি তোমার কোথাও অসুবিধা মনে হয়, ডাউটস লাগে, তুমি স্যারকে কল করে নাও বা আমাদের ডাউট টিমকে কল করে নাও, যেখান থেকে তোমার ডাউটটাও ক্লিয়ার হয়ে যাবে। তাই তুমি পড়াশোনারত অবস্থায় আছো বা কর্মরত অবস্থায় আছো, সময় মতো ক্লাসে জয়েন করতে পারছো না লাইভ ক্লাসে, তোমার জন্য রেকর্ডেড ক্লাসও থাকবে, সঙ্গে সেই ক্লাসের পিডিএফও প্রত্যেকে যথাযথ সময় যখন খুশি যতবার খুশি ডাউনলোড করে নিতে পারবে। থাকছে ইবুক, থাকছে মক টেস্ট। এবং যারা গ্রুপ সির পরীক্ষা দিতে যাচ্ছে তাদের কম্পিউটার এবং টাইপিং এর একটা মানে পরীক্ষা কিন্তু হবে, আমরা সবাই জানি। সেই কম্পিউটার এবং টাইপিং এর পরীক্ষার জন্য আমরা এই ব্যাচে কিন্তু একটি গোটা কম্পিউটার কোর্স অ্যাবসলিউটলি ফ্রিতে দিয়ে দিচ্ছি, একটি গোটা টাইপিং এর কোর্স সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি। এবং এই তিন মাসে তুমি কিভাবে দিনে দশ ঘন্টা বা আট ঘন্টা কন্টিনিউয়েশন ভাবে পড়তে পারো মাথা ঠান্ডা রেখে, তার জন্য একটি স্মার্ট স্টাডির ব্যাচ তোমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে এই ব্যাচে। সুতরাং যারা গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে আজকে ভর্তি হয়ে যাচ্ছ তারা তিনটে ব্যাচ অ্যাবসলিউটলি ফ্রিতে পেয়ে যাবে, অর্থাৎ কম্পিউটার, টাইপিং এবং স্মার্ট স্টাডির ব্যাচ। ভাবছো ব্যাচটার দাম অনেক বেশি হয়েছে, একেবারেই নয়। ব্যাচটার প্রাইস মনে রাখবে, এই যে কুপন কোডটা বলে দিচ্ছি, কুপন কোডটা লিখে নাও, তোমাদের সুবিধা হবে। ওয়াই থ্রি সিক্স এইট এই কুপন কোডটা ইউজ করলে মাত্র এক হাজার আটত্রিশ টাকা পুরো এক বছরের জন্য তুমি কোর্সটার রেকর্ডেড ভিডিও দেখতে পাবে। অর্থাৎ লাইভ ক্লাস, রেকর্ডেড ভিডিও, তোমাকে তো ইন্টারভিউ দিতে হবে, তার সেই সময় তো ওই জিকে গুলো পড়তে হবে, সিএ গুলো পড়তে হবে, তার জন্য রেকর্ডেড ভিডিওটা তোমার এখানে কিন্তু দেওয়া রয়েছে।
সুতরাং সম্পূর্ণ ব্যাচ মাত্র এক হাজার আটত্রিশ টাকা, একেবারে বেশি নয়। তবে এই প্রাইসটা কিন্তু বাড়তে চলেছে। তাই তোমাদের মধ্যে যারা যারা এই আজকে ব্যাচটা নিচ্ছ, এক হচ্ছে হাজার আটত্রিশ টাকা এবং তোমরা তিনটে ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, এর মধ্যে কম্পিউটার টাইপিং এবং তার সঙ্গে স্মার্ট স্টাডির ব্যাচটি। তাই যারা যারা ভর্তি হচ্ছে অবশ্যই কল করে নিও। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই কল করে নেবে। এবার বলি কিভাবে তুমি ভর্তি হতে পারো নিজে থেকে। দেখো, প্রথমে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা রয়েছে সেটাকে প্লে স্টোর থেকে তোমাকে ডাউনলোড করতে হবে। তো তুমি যে ফোনে ক্লাস করবে সেই ফোনে প্লে স্টোরে যাও, সেখানে গিয়ে টাইপ করো Adda twenty four seven exam preparation বলে একটা ব্যাচ অ্যাপ দেখতে পাবে, সেটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে প্রথমে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করে নাও। তারপরে সিলেক্ট your exam অপশানে দেখবে তোমার সামনে খুলেছে, সেখান থেকে তুমি স্টেট এক্সাম ওই অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানে চলে আসো। ক্লিয়ার হয়ে যাবার পর অ্যাপের ঠিক দেখবে তোমার নেক্সট লোগোতে বা নেক্সট অটোমেটিক তোমার কাছে আসবে হ্যালো বাংলা ইংলিশ। তুমি যেটা খুশি ফোনের ভাষা নিতে পারো, বাংলা অথবা ইংলিশ, যে কোনো একটা নিয়ে নিতে পারো। নেওয়া হয়ে গেলেই অ্যাপটা দেখবে এইভাবে ওপেন হবে, নিচে হোম থাকবে, কমিউনিটি থাকবে, মাই কন্টেন্ট থাকবে এবং স্টোর থাকবে। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর অপশনটা দেখছো আর বাংলায় দোকান থাকবে, সেই স্টোর বা দোকান অপশনে ক্লিক করতে হবে। Find product by exam, view all, এই ভিউ অল লোগোতে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ WBSSC আছে, সেই লোগোতে ক্লিক করো। ক্লিক করলেই তুমি দেখতে পাবে কি আমাদের প্রথমেই এই ব্যাচটি রয়েছে গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ। এবার তোমাকে এই গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচের ছবিতে ক্লিক করতে হবে। করলে এখানে দেখতে পাচ্ছ A U G twenty coupon applied বা যে কোনো একটা কুপন অ্যাপ্লাইড থাকবে লেখা, ওখানে ক্লিক করলে এই এন্টার কুপন কোড অপশনটা খুলে যাবে। সেখানে তোমাকে কি লিখতে হবে, Y three six eight coupon code লিখে এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে ব্যাচটার দাম হবে এক হাজার আটত্রিশ টাকা। এবার বাই নাও অপশনে ক্লিক করে ইউপিআই তে যাবে, ইউপিআই তে গিয়ে ক্লিক করে তোমার ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করবে। আর যদি তোমার ইউপিআই ID না থাকে, তোমার পরিবার পরিজন বা তোমার চেনা পরিচিত কেউ যদি তোমার হয়ে পেমেন্ট করতে চায়, তাহলে ইউপিআই ID অথবা তার ফোন নাম্বারটা এখানে লিখে কন্টিনিউ করবে। করার পর যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে অথবা গুগল পেটাকে ওপেন করতে বলবে। দেখবে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন থেকে তাকে একটা মেসেজ পাঠানো হয়েছে, সেই মেসেজটি অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তোমার ফোনে কংগ্রেচুলেশন এবং একটি অর্ডার ID চলে আসবে, অর্থাৎ তুমি ভাববে তোমার ভর্তি কমপ্লিট হয়ে গেল। তো এই প্রসেসে তুমি ভর্তি হতে পারো। আর যদি এই প্রসেসটা তোমার কাছে অ্যাভেলেবেল না থাকে, ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই কল করে নেবে। নাম্বারটা eight zero one three four nine two six two six নাম্বারে কল করে নেবে। আর তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই গ্রুপ সি গ্রুপ ডির সমস্ত রকম আপডেট তোমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দিচ্ছি। তাই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই তারা অবশ্যই আজই eight zero one three four nine two six two six এই নাম্বারে জাস্ট হাই লিখে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও, ঠিক আছে? তো আজকের আপডেট এইটুকু পর্যন্ত। নেক্সট আপডেট আবার এলেই তোমাদের সঙ্গে সঙ্গে নিয়ে আসবো তোমাদের কাছে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর প্রস্তুতি কিন্তু আজ থেকে শুরু করে দিও, কারণ আজকে ব্যাচের দাম কিন্তু সব থেকে কম। ওকে, বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট শোতে। টাটা।